সারদা পাঠশালার তরফ থেকে প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন। আমার এই ভিডিওর বিষয়বস্তু হল দীনবন্ধু মিত্র রচিত নীলদর্পণ নাটক। আমরা সকলেই জানি যে একদিন ব্রিটিশ তথা ইংরেজ আমাদের দেশে পাড়ি দিয়েছিল বাণিজ্য করবার তাগিদে, আর বণিক রূপে তারা এখানে প্রবেশ করে একসময় শাসকে পরিণত হয়েছিল। তাদের এই সাংঘাতিক দৌরাত্ম্যের পরিসরে একটি বড় বিষয়বস্তু মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, সেটা হলো নীল চাষ। নীল বলতে বস্ত্রে রং করার জন্য বা বস্ত্রকে পরিধৌত করার পরে সেটিকে আরও বেশি ধবধবে সাদা তৈরি করার জন্য যে নীল আমরা সাধারণত ব্যবহার করে থাকি সেই নীলের কথা বলা হচ্ছে। ইংল্যান্ডে তখন বস্ত্রশিল্প চরম আকার ধারণ করেছে, প্রচুর উৎপাদন, পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন দেশে তারা সেই উৎপাদিত পণ্য সামগ্রী বিক্রি করছে, কিন্তু কাঁচামাল হিসেবে তাদের নীলের প্রয়োজন। আর ভারতবর্ষ তথা এই বঙ্গভূমিতে নীলের চাষের জন্য উপযোগী মৃত্তিকা তারা খুঁজে পায়, আর ফলস্বরূপ সেই কাঁচামাল উৎপাদনের জন্য এখানকার কৃষকদের উপরে অত্যাচার চালায়। এখানকার যারা সম্ভ্রান্ত কৃষক, যারা মাথা উঁচু করে চিরকাল বেঁচেছে, তাদের নানান রকমভাবে উত্ত্যক্ত করে এবং জোর করেই প্রায় নীল চাষ করানো করতে বাধ্য করায়। কৃষকরা প্রথম বছর ভেবেছিল হয়তো নীলের বিনিময়ে ইংরেজ যে টাকা পয়সা দেবে সেই টাকায় তারা তাদের জীবনের সমৃদ্ধি ঘটাতে পারবে, কিন্তু দেখা গেল যে না, প্রকৃত কৃষকের যা পাওনা তা তারা দিল না। অথচ কৃষকের যে ফসলের জমি, অর্থাৎ তারা যে ফসল ফলিয়ে নিজেদের গ্রাস আচ্ছাদনের ব্যবস্থা করে, সেই জমিকে তারা নীল চাষের দখলদারি করে ফেলল। ফলে কৃষকের নাভিশ্বাস উঠতে লাগলো, জীবনে টিকে থাকার দায় এসে পৌঁছলো, তারা পরিবার সমেত পথে বসবার উপক্রম হলো। এই সময় কৃষক কিন্তু কিছু কিছু বিদ্রোহ করতে শুরু করেছে। সেই বিদ্রোহের যে পরিস্থিতি বা তাদের যে ব্রিটিশের নীলকুঠি সাহেবদের বিরুদ্ধে মন্তব্য বা এগিয়ে যাওয়ার প্রয়াস, সেই প্রয়াস হেতু তাদের জীবনে কত দুর্দশা নেমে এসেছে তার বিবৃতি আমরা দেখতে পাবো এই নীলদর্পণ নাটকের মধ্যে। তো এখন আসি আমি নীলদর্পণ নাটকের যে চরিত্রগুলো রয়েছে সেই চরিত্রগুলির সম্পর্কে যদি সংক্ষিপ্ত আলোচনা করতে করতে যাই তাহলে আমি কাহিনীখানি সবটাই বলে দিতে পারবো, বা কাহিনীতে কে কী করেছে সেই অনুযায়ী আমরা কাহিনীটা সহজে বুঝতে পারবো। সেই জন্য আমি ওই পদ্ধতিতে তোমাদের কাছে বলবার চেষ্টা করছি, তোমরা একটু শুনবে এবং তোমরা আশা করি এর একটা ছক নির্ণয় করলে বুঝতে পারবে সহজেই কে কার কী সম্পর্ক এবং কে কী করেছিল, তার পরিণতি কী হয়েছিল, বা নাটকটা কোন দিক থেকে কোন কাহিনীকে বহন করে কোন দিকে নিয়ে গিয়ে পৌঁছচ্ছে ইত্যাদি। এখন প্রথমেই যে লোকটির নাম আমরা প্রথমে উচ্চারণ করব সে হলো সরপুরে বসবাসকারী গোলক বসু।
বসু পরিবার একটি সম্ভ্রান্ত পরিবার। তো সেখানে গোলক বসু হলেন পরিবারের প্রধান কর্তা। তার দু দুইজন পুত্র, একজন পুত্রের নাম নবীন মাধব, নবীন মাধবের স্ত্রীর নাম সৌরীন্দ্রী, আর একজন পুত্রের নাম বিন্দু মাধব, বিন্দু মাধবের পুত্রের নাম সরলতা। আর আমাদের এই পরিবারটির, এই সম্ভ্রান্ত পরিবারটির আশেপাশে মানে পাশে যারা থাকে, অর্থাৎ সাধুচরণ, সাধুচরণের পরিচয় এখানে দেয়া হয়েছে। সে একজন প্রতিবেশী রায়ত, মানে কৃষিকার্য করে সে। তার মেয়ের নাম ক্ষেত্রমণি। তার মেয়ের কথা এখানে উল্লেখ করা হলো এই কারণে, মেয়েটিকে নিয়ে কাহিনীর মধ্যে একটি বিরাট ঘটনা রয়েছে ক্ষেত্রমণিকে নিয়ে। আর আমাদের ওই সাধুচরণের ভাইয়ের নাম হচ্ছে রায়চরণ। এছাড়াও আছে আদুরি নামক চরিত্র, যে গোলক বসুর বাড়ির দাসী। আছে পদি নামক একজন রমণী, তাকে ময়রানি বলা হয়েছে। সে সাধারণত ব্রিটিশের কুকর্মের সাথী বা ব্রিটিশের কুকর্মের সঙ্গী হয়ে তার কর্মসাধন করেছে বা অর্থ উপার্জন করেছে। এরকমভাবে কতগুলো চরিত্রের কথা আমরা বলবো এবং তাদের আচরণগুলোকে আমরা এবার জানাবো। প্রথমেই বলি যে ব্যক্তির নাম আমরা বললাম গোলক বসু। এই ব্যক্তিটি যথেষ্ট সম্ভ্রান্ত। সে তার জ্যেষ্ঠ পুত্র নবীন মাধব সম্পর্কে সম্পর্কে যথেষ্ট গর্ববোধ করে এবং সে প্রায়শই মানুষের কাছে বলে থাকে যে তার ছেলে হচ্ছে সরপুরের বৃকোদর। এই ছেলেটি ভালো কাজ করে সব সময় এবং মানুষের মঙ্গল করে। তার পিতা যেহেতু সেখানকার মাটিকে ভালোবাসে, সেখানকার মানুষকে ভালোবাসে, সেই গ্রামকে ছেড়ে যেতে চায় না। সেই গ্রামে তাদের খাদ্যের সংস্থান হয়, তাদের বস্ত্রের সংস্থান হয়, সেখানে পুকুরে মাছ আছে, জমি থেকে চাল পাওয়া যায়, ডাল পাওয়া যায়, ভোজ্য তেল পাওয়া যায়, আর তাদের কোনো সেখানে অভাব নেই। সেই অভাব না থাকার জন্য তারা অন্যান্য ব্যক্তিবর্গ তাদেরকে উপদেশ দিলেও সেই গ্রাম ছেড়ে চলে যাওয়ার কারণ কারণ সে খুঁজে পায়নি। কারণ তার মনে হয়েছে সেখান থেকে চলে যাওয়াটা বোধহয় খুব লোকসান হবে এবং অন্যত্র যেখানেই যাক না কেন এত সুখের দিন কোথাও আর খুঁজে পাওয়া যাবে না। তো যাই হোক, সেখানে দেখা যাচ্ছে যে তার চরিত্রের মধ্যে দৃঢ়তা রয়েছে, গ্রামবাসীকে ভালোবাসবার একটা প্রবণতা রয়েছে এবং সে শুধু নিজের জন্য নয়, প্রতিবেশীদেরও প্রচণ্ড ভালোবাসে। তার ছোট ছেলে পড়াশোনা করে, যেহেতু তাকেও সে প্রচণ্ড স্নেহ করে এবং সে দূর স্থানে থেকে পড়াশোনা করে, তার জন্য পিতার গর্ব হয়। এছাড়াও পুত্রবধূ, নাতি ইত্যাদি নিয়ে সে সুন্দরভাবে সংসার পরিযাপন করে। এরপরে আমরা যে চরিত্রটি সম্পর্কে আলোচনা করব সে হলো সাবিত্রী। সাবিত্রী হলো আমাদের গোলক বসুর স্ত্রী, গোলক বসুর পত্নী সাবিত্রী। তার মধ্যেও আমরা দেখেছি একটা সংসারী মনোভাব। সে একটা বড় পরিবারের কর্তী, তার দুখানি ছেলে পুত্র এবং পুত্রদের বিবাহ সম্পন্ন হয়েছে। সেই পুত্রবধূদের নিয়ে সে যথেষ্ট সুন্দর করে জীবনযাপন করে। পুত্রদের মধ্যে ছোট পুত্রবধূটি অর্থাৎ সরলতা তার কাছে অত্যন্ত প্রিয়। সরলতাকে সে খুব প্রচণ্ড স্নেহ করে। ছোট ছেলে পড়াশোনা করে যেখানে, সে তার জন্য সে অনেক বেশি আশাবাদী। আর নবীন মাধবকে তো যথেষ্ট চোখের মণি করে রাখে তার মা। তাই স্বামী যখন জেলে গেছে তখনও এই রমণী ভেঙে পড়েনি বিশেষভাবে, এবং সে চেষ্টা করেছে স্বামীকে সেখান থেকে কি করে বের করে আনা যায়। এছাড়াও যখন স্বামীর মৃত্যু হয়েছে এবং তিন দিনে নবীন মাধব একটা ছোট করে বা পিতার কৃতকর্ম সাধন করেছিল, পিতার মৃত্যুর পরে কৃতকর্ম সাধন করেছিল, তারপরেও সৌর তাকে সাবিত্রী উপদেশ দিয়েছিল এক মাসে নিয়ম যথা নিয়মে তার ক্রিয়াকর্ম সাধন করার জন্য। সে সেখানে হার মানেনি, সে সেখানে শক্ত হয়েছিল এবং যথেষ্ট পরিবারকে উৎসাহ দিয়েছে এবং তার ছেলেকে একসময় বলেছে, যদি এই পয়সায় না সংসার চালানো যায়, ইংরেজের এই দৌরাত্ম্য যদি না সহ্য করা যায়, তাহলে জমি জায়গা বিক্রি করে দিয়ে, লাঙল বিক্রি করে দিয়ে সেই পয়সায় তুমি ব্যবসা করো, তাহলে তার কেউ হস্তক্ষেপ করতে পারবে না ইত্যাদি। এক্ষেত্রে আমরা একটা স্বাধীন চেতা রমণীর পরিচয় দেখতে পেয়েছি এবং সেই যুগে দাঁড়িয়ে একজন গৃহবধূ হয়তোবা শিক্ষা ছিল কি না ছিল তার পরিচয় এখানে নেই, কিন্তু তার মধ্যে যে দৃঢ়চেতা মানসিকতা তা কিন্তু বেশ অবিস্মরণীয় একটা ব্যাপার। এরপরে আমরা বলতে পারি সৌরীন্দ্রীর কথা। সৌরীন্দ্রী হলো নবীন মাধবের স্ত্রী। সে দেখা গেছে যে তার আচরণের মধ্যে যে দিগদর্শনগুলো দেখিয়েছে তা অতুলনীয়। বাড়িতে থাকা আরেকটি কনিষ্ঠ গৃহবধূটিকে যথেষ্ট পরিমাণে স্নেহ করে, তার জন্য সে চুল বাঁধা দড়ি তৈরি করেছে আর তাকে সে যথাসাধ্য নানানভাবে সাহায্য করার চেষ্টা করে। এছাড়া শাশুড়ি শ্বশুরকে যথেষ্ট শ্রদ্ধা করে এবং শ্বশুরের যখন এই দুরবস্থা, অর্থাৎ তাকে যখন নিয়ে যাওয়া হয়েছে, জেলবন্দি করা হয়েছে, তখন সেই শ্বশুরকে ছাড়ানোর জন্য স্বামীর হাতে নিজের হাতে গহনা, নিজের শরীর থেকে গহনা খুলে তার হাতে তুলে দিয়েছে এবং তাকে অনুপ্রাণিত করেছে যাতে করে সেই গহনা বিক্রি করে সে তার পিতাকে বা তার শ্বশুরমশাইকে ছাড়িয়ে নিয়ে আসে। এরপরে আসি বিন্দু মাধবের কথায়। সে পড়াশোনার জন্য ইন্দ্রাবাদে থাকে, সেখানে বাসা ভাড়া করে পড়াশোনা করে। পিতার বন্দিদশার খবর সে শুনেছে। সে চেয়েছিল শিক্ষা শেষ করে গ্রামে ফিরে এসে পরিবারের এই দুরবস্থায় সে হাল ধরবে, কিন্তু সে সুযোগ হয়নি। তার পড়াশোনার মধ্যেই ব্রিটিশের নানান রকম অত্যাচার বা নীলকর সাহেবদের নানান অত্যাচার তাদের পরিবারের ওপর বর্ষিত হয়েছে। তার পিতাকে ধরে নিয়ে গিয়ে অযাচিত শাস্তি দেওয়ার চেষ্টা করেছে ইংরেজ। এই ধরনের অন্যায় আচরণের বিরুদ্ধবাদী হয়ে উঠেছে সে এবং তার দৃঢ় বিশ্বাস ছিল পিতাকে সেখান থেকে সে মুক্ত করে আনবে। তার সঙ্গে লেফটেন্যান্ট গভর্নমেন্টের যথেষ্ট যোগাযোগ রয়েছে এবং সেখান থেকে সে অনুমতি নিয়ে তার পিতাকে মুক্ত করাবে। কিন্তু তার আগেই তার পিতা আত্মহত্যা করার দরুন তার পক্ষে আর এই কর্ম সাধন করা সম্ভব হয়নি। কিন্তু পরিবারের এই দুরবস্থার সময় পরিবারের সে পাশে থেকেছে এবং যথেষ্ট সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এরপরে যে চরিত্রটির কথা বলবো সেটা গোপীনাথ। গোপীনাথ ইংরেজের দরবারে চাকরি করে। সে একদিকে দেওয়ান আর একদিকে আমিন, ইংরেজের তোষামুদে কর্মচারী। একসময় সেই সাহেবদের কাছে জানিয়েছিল যে এই নবীন মাধব তার আগের দেওয়ানকে মামলার মাধ্যমে ফাঁসিয়ে দিয়ে জেলবন্দি করেছে, সুতরাং নবীন মাধব লোকটা মোটেই ভালো নয়, তাই তাকে শাস্তি দেওয়ার জন্য তাকে নয় তার পিতাকে আক্রমণ করা উচিত। সেই পরামর্শ হেতুই গোলক বসুকে মিথ্যা মামলায় জড়িয়ে জেলে বন্দি করা হয়েছিল। কিন্তু গোলক বসু যখন মারা গেছে বা আত্মহত্যা করেছে, তখন এই গোপীনাথকে বলতে শোনা গেছে, আমি একজন নিরাপরাধ মানুষকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে খুব খারাপ কাজ করেছি, এ কাজ করা আমার উচিত হয়নি। অর্থাৎ তার মধ্যে একটা অনুশোচনা রয়েছে। কুকর্ম সাধন করার পরেও যার মধ্যে অনুশোচনা থাকে, বোধহয় তার কুকর্মের যে অপরাধ, সে অপরাধ অনেকটা পরিমাণেই বিনষ্ট হয়। আমরা গোপীনাথের মধ্যে সেই চরিত্রের বৈশিষ্ট্য দেখতে পেয়েছি। এরপরে একটা চরিত্র সাধুচরণ। সাধু সাধুচরণ গোলক বসুর প্রতিবেশী। সে একজন রায়ত বা কৃষক। সে কৃষিকার্য সাধন করে। একসময় গোলক বসুকে সে পরামর্শ দিয়েছিল ওই গ্রাম ছেড়ে চলে যাওয়ার জন্য। সমস্ত কিছু বিক্রি বাটা করে দিয়ে দূর স্থানে চলে গেলে তারা অনেক সুখে থাকবে, ভালো থাকবে বলে পরামর্শ দিয়েছিল। কিন্তু গোলক বসু সেই পরামর্শ গ্রহণ করেনি, কারণ এই গ্রামের মধ্যে যে সুখ শান্তি তারা পায় তাও অন্যত্র পাওয়া সম্ভব নয়, সেই জন্য সে আগ্রহী হয়নি। অবশেষে দেখা গেছে যে এই রায়তের মধ্যে কৃষক কৃষিকার্যের প্রতি এত আকর্ষণ, জমির প্রতি এত ভালোবাসা, তা তুলনারহিত। তাই তার মুখ দিয়ে ব্যক্ত হয়েছে, যখন আঁশ ধানের পালা সাজাতো মনে হতো চন্দন পুকুরে পদ্ম ফুটে রয়েছে। অর্থাৎ কৃষি জমিতে যখন ফসল এর সমাহার দেখতে পাওয়া যায়, তার মধ্যে যে সৌন্দর্যের বিস্তার, তার মধ্যে যে দৃষ্টিনন্দন সুলভ দিকভঙ্গিমা, সেইটাকে সে এত সুন্দর ভাষায় পরিবেশিত করেছে বা উচ্চারণ করেছে যে আমরা তার কৃষি প্রীতি বা কৃষিকার্যের প্রতি, দেশের মাটির প্রতি, দেশের উদ্ভিদের প্রতি তার আকর্ষণ লক্ষ্য করতে পারি। এরপরে আসি রায়চরণের কথায়। রায়চরণ প্রচণ্ড পরিশ্রমী একজন কৃষক। সে কৃষিকার্য করে যথেষ্ট যত্ন করে এবং পরিশ্রম করে। তার মধ্যে কিন্তু মানবিকতার উচ্চ স্থান এত বৃহত্তর যে তা তুলনারহিত। একসময় ব্রিটিশের কর্মচারীরা তাকে মিথ্যা সাক্ষ্য দিতে বলেছে গোলক বসুর বিরুদ্ধে, কিন্তু সে সেই সাক্ষ্য দিতে রাজি হয়নি এবং তার মুখ থেকে বেরিয়েছে, যে বড়বাবু আমার জন্য এত কিছু উপকার করেছে, আমাকে এত দায় দায়িত্ব থেকে বাঁচিয়েছে, আমাকে এত মঙ্গল সাধন করেছে, আমি তার বাবার বিরুদ্ধে এরকম মিথ্যা সাক্ষ্য দিতে পারবো না।
এই চরিত্রটি কিন্তু প্রচণ্ড পরিমাণে উচ্চ কথনের অধিকারী, অর্থাৎ তার মুখ থেকে যে সমস্ত কথাবার্তাগুলো বেরিয়েছে তা আমাদেরকে চমকে দিয়েছে বা আমাদেরকে খুব সচেতন করে তুলেছে। যেমন সে একবার বলেছে যে, আহা জমি তো নয় যেন সোনার চাঁপা। অর্থাৎ গোলক বসুর জমিতে যখন দাগ কাটা হচ্ছিল বা আমিন এসে মাপজোপ করে সেখানে চিহ্নিত করছিল, সেটিকেও নীল চাষের অধিকারে নিয়ে আসা হয়েছিল, তখন আমাদের এই রায়চরণের মনে এমন ভাবনা জাগরিত হয়, কারণ সে বুঝতে পেরেছিল বা সে জানতো যে যে জমির উপরে ওই নীল চাষের জন্য দাগ দিচ্ছে সেই জমিটি যথেষ্ট উর্বর এবং সেখানে যে কোনো ফসল লাগালে তা যথেষ্ট ভালো এবং সুন্দর আকারে সেগুলো, সেখানে কোনো ফসল লাগালে তা থেকে অনেক বেশি সুফল পাওয়া যায়। তো সুতরাং সেই জমির মানমর্যাদা সে জানে বলে তার মুখ থেকে এমন কথা ব্যক্ত হয়েছে। আবার সে বলেছে, জমিতে আমিন দাগ দিলে বুকে যেন পোড়া বিদে কাঠি প্রবেশ করত। অর্থাৎ জমিতে বলতে কৃষি জমিতে আমিন, আমিন বলতে যে জমি জরিপ করে, যে মাপজোপ করে, যে চিহ্নিত করছে নীলকরদের জন্য, সে যখন জমিতে দাগ দেয় তখন একজন প্রকৃত কৃষক যে চাষবাস করে জীবিকা অর্জন করে তার বুকের মধ্যে যেন বিদে কাঠি, অর্থাৎ একটা জমিকে সমান করার জন্য বা জমির উপরে লাঙ্গলের মতো একটি প্রবাহিত বিষয়বস্তুকে যখন টেনে নিয়ে যাওয়া হয় জমির মাটিকে অল্প গভীর করবার জন্য, তার মধ্যে যে কাঠিগুলি গাঁথা থাকে সেগুলি যথেষ্ট শক্ত এবং মজবুত। সেই কাঠিকে যদি পোড়ানো হয় এবং সেইটি যদি কারোর গায়ে চেপে ধরা হয় তার যে যন্ত্রণা, এখানে রায়চরণেরও সেই যন্ত্রণা দেখা দিয়েছে। সুতরাং তার মুখ থেকে এরকম কথা ব্যক্ত হয়েছে। এরপরে আমরা আসি অন্য একটি চরিত্রে, সেটির নাম তোরাপ। তোরাপ ক্ষমতাশালী চাষি, নবীনের পিতা বা নবীন তাকে অনেক বেশি সাহায্য করেছে বিভিন্ন ক্ষেত্রে। সে প্রচণ্ড ক্রোধী, সে সহজে রেগে যায় এবং ইংরেজের এই কর্মচারীদের দ্বারা যে কুকর্ম সাধিত হচ্ছে তার বিরুদ্ধে সে রুখে দাঁড়িয়েছে। তার মুখ থেকে উচ্চারিত হয়েছে, সমেন্দিরে একবার ভাতার মারির মাঠে পাই। অর্থাৎ সে যদি একবার ফাঁকা মাঠে ওই যারা জমি নিয়ে দালালি করছে বা জমিতে দাগ দিচ্ছে বা জমির অধিকারে নিয়ে আসছে ব্রিটিশের নীল চাষ হবে বলে, তাদের কাউকে যদি সে ফাঁকা মাঠে পায় তাহলে তার যৎপরোনাস্তি প্রহার এবং অতিরিক্ত ক্ষয়ক্ষতি সাধিত করবে সে। সেই জন্যই তার মুখ থেকে এরকম কথা ব্যক্ত হয়েছে। এরপরে আসি শেষ চরিত্র যেটিকে আলোচনা করব। হয়তো এর মধ্যে দু চারটে চরিত্র আমি আলোচনা করছি চলে করছি না, চলে যাচ্ছি, সেটার জন্য খুব একটা ইম্পর্টেন্ট নয় বলে বা সেটাকে খুব একটা উত্থাপন করবার জায়গা নেই বলে আমি সেগুলোকে করছি না, আর ভিডিওর আকারও অত্যন্ত বড় হবে, সেই জন্য আমি একটু ছোট করবার চেষ্টা করছি। তো এরপরে যে চরিত্রটার কথা বলি সে হলো ক্ষেত্রমণি। এই ক্ষেত্রমণি সাধারণত আমরা দেখেছি যে গোলক বসুর প্রতিবেশী অর্থাৎ সাধুচরণের কন্যা সে। সে বিবাহিত, সন্তান সম্ভবা, পিত্রালয় রয়েছে, কিন্তু হঠাৎ করে ইংরেজ নামক নীলকর নয়, ইংরেজ নামক বানরের চোখে তার সৌন্দর্য ধরা পড়ে।
আপনা মাংসে হরিণী বৈরী, হরিণ নিজের মাংসের জন্য যেমন শত্রু হয় সকলের কাছে, নারীও সমাজের মধ্যে সেই রকমভাবেই অসংরক্ষিত এবং তার বিপদ মুহুর্মুহু। যেখানে পিতা বা পরিবারকে সম্পূর্ণ ইংরেজ জেরবার করে মারছে, তখন এই সুন্দরী রমণীকে পদিময়রানী এবং লেঠেল সহযোগে সেই রোগ সাহেবের কাছে তুলে নিয়ে যাওয়া হয়। এই মেয়েটি সাধারণত লাজুকে, সকলের সামনে কথাবার্তা বলতে পারে না, কিন্তু এই পরিস্থিতিতে সে নিজেকে শক্ত করেছে এবং প্রথম তাকে রোগ সাহেবকে নিজের পিতার পরিচয় দিয়েছে যে তুমি আমার বাবার মতো, আমার সঙ্গে এরকম খারাপ কাজ করো না। কখনো তাকে সন্তানের উল্লেখ করেছে, অর্থাৎ তুমি আমার সন্তান, আমি তোমার মা, মায়ের সঙ্গে এরকম কাজ করো না। তৎসত্ত্বেও এই রোগের মতো জন্তুরা বা তাদের মতো জানোয়ারের দল, তাদের মতো অমানুষের পরিণতি তাকে কিন্তু রেহাই দেয়নি। ফলে নবীন মাধব এবং তোরাপ গিয়ে পৌঁছেছে সে তাকে উদ্ধার করবার জন্য। সেই শেষ মুহূর্তেও কিন্তু এই রোগ সাহেব তার জুতো সমেত এই ক্ষেত্রমণির পেটে একটি লাথি মারে, যার দরুন তার প্রচণ্ড পেট ব্যথা বা যন্ত্রণা শুরু হয় এবং তাকে বাড়িতে তুলে নিয়ে এসে চিকিৎসা করানো সত্ত্বেও সে আর বাড়িতে তুলে নিয়ে এসে চিকিৎসা করানো সত্ত্বেও সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে, তাকে বাঁচানো যায়নি। তার প্রভূত ইচ্ছে ছিল তার সন্তান জন্মগ্রহণ করবে, তার ছেলে হবে এবং সেই ছেলেকে নিয়ে তার আহ্লাদ থাকবে বা তার পুত্র সন্তান তার হৃদয়ের আকাঙ্ক্ষাকে ভরিয়ে দেবে, এই তার কামনা ছিল। সে কিন্তু সেই কামনা এই ব্রিটিশের জন্তুরা পূরণ করতে দেয়নি। ফলে এই ছিল নীল নীলদর্পণ নাটকের বিষয়বস্তু এবং সেই বিষয়বস্তুর মধ্যে ভালো মন্দ বিভিন্ন দিক বা চরিত্রগুলো কেমন কেমন ছিল, সে যুগের সামাজিকতা ছিল কীরকম ইত্যাদি আমি বহু বিষয়ে আলোচনা করে দিয়েছি। তোমাদের নীলদর্পণ এই নাটকটা থেকে অনেক রকম প্রশ্ন আসতে পারে, এর সংলাপের বৈশিষ্ট্য আসতে পারে। সংলাপ সাধারণত দু ধরনের রয়েছে, এক ভদ্রতর চরিত্র এবং ভদ্র চরিত্র, অর্থাৎ যারা শুদ্ধ কথা বলেছে বা যারা সাধু ভাষায় কথাবার্তা বলেছে তাদের চরিত্রকে এক ধরনের বিভাজনে বিভাজিত করা যায়। আর যারা সাধারণত একেবারে গ্রাম্য, একেবারে নির্দিষ্ট আঞ্চলিকতায় ভরা বা বেশ কিছু খারাপ কথা বা যেটা সমাজের পক্ষে গ্রহণযোগ্য নয় সেরকম কিছু কথাবার্তা তাদের মধ্যে দিয়ে প্রকাশ পেয়েছে, সেই জন্য দুটো রকম ভাগে সংলাপগুলোকে ভাগ করা হয়েছে। আর হচ্ছে যে এখানকার চরিত্রগুলো যেগুলো বললাম সেগুলো থেকে সংক্ষিপ্ত আকারে বললাম বটে, কিন্তু বৃহত্তর আকারে তোমরা সেখানে লিখতে পারো বা ব্যবস্থা করতে পারো। এছাড়াও হচ্ছে যে নামকরণের সার্থকতা, অর্থাৎ আমাদের নাটক ছিল নীল দর্পণ, নীলের দর্পণ, দর্পণ দিয়ে আমরা প্রতিবিম্ব দেখতে পাই। তাই নীল চাষের সম্বন্ধে সমাজের সেই যুগের যে অবস্থা, সে যুগের যে করুণ পরিণতি, তা কিন্তু আজও আমরা দু চোখ ভরে দেখতে পাচ্ছি এবং আমাদের নিজেদের প্রতিহিংসা বা ব্রিটিশের অমানসিক কর্মকাণ্ডের জন্য তাদেরকে প্রতি আমাদের ঘৃণা জন্মগ্রহণ করছে ইত্যাদি। এছাড়াও এখানে নাটকে নামকরণ ছাড়াও আমাদের নাটকটি কতটা নাটকীয় হয়ে উঠেছে বা নাট্য সার্থকতা লাভ করেছে ইত্যাদি প্রশ্নগুলো, এই কটা প্রশ্ন তোমরা করে রাখবে। এবং চরিত্রের মধ্যে বলে রাখি, নবীন মাধবের চরিত্র বিখ্যাত, সেটা আসলেও আসতে পারে, গোলক বসুর চরিত্র বিখ্যাত, সেটা আসলেও আসতে পারে। এরকম দুটো তিনটে চরিত্র যদি করে রাখা যায় তার মধ্যে থেকেও একটা আসবে। তবে চরিত্রগুলো এবং নামকরণ যাই প্রশ্ন তোমরা করো না কেন, বারবার বলছি যে আলোচনা আমি করলাম সেই আলোচনাটাকে ভালো করে যদি শুনে থাকো এখান থেকেই তোমরা মোটামুটি লিখতে পারবে। এই ছিল ভিডিওর বিষয়বস্তু। ভিডিও অত্যন্ত বৃহত্তর আকার ধারণ করছে বলে এর বেশি আর এখানে কিছু কথা বলা যাচ্ছে না। তোমাদের যদি অন্য কোনো বিষয়ে কোনো ভিডিও পেতে চাও বা এই বিষয়টির উপর কোনো নোটস পেতে চাও, তোমরা আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের অবশ্য অবশ্যই নোটস দেব এবং তোমরা সেটাকে নিয়ে পড়াশোনা করতে পারবে। এই বলে আজকের এই ভিডিও শেষ করলাম।